নমস্কার, আমি Sreeja. আগামী এক বছর বন্ধ থাকবে কবি সুভাষ মেট্রো স্টেশন। কেন বন্ধ থাকবে? কারণ প্রথমে কবি সুভাষ মেট্রো স্টেশনের দু তিনটে পিলারে ফাটল দেখা দিয়েছিল। প্রথমে মনে করা হয়েছিল যে এই ফাটলগুলো সারিয়ে নিলেই বোধহয় সমস্যার সমাধান হয়ে যাবে। পরে খতিয়ে দেখতে গিয়ে দেখা গেছে যে না, সমস্যা আরো গভীরে, সমস্যা আরো অনেক বেশি, জটিলতা আরো অনেক দূর ছড়িয়েছে। কারণ কবি সুভাষ মেট্রো স্টেশন ধীরে ধীরে বসে যাচ্ছে, অর্থাৎ যে পিলারের উপরে মেট্রো স্টেশনটা দাঁড়িয়ে রয়েছে বা ভিত গাঁথা হয়েছে, সেই ভিতটা আস্তে আস্তে দেবে যাচ্ছে বা বসে যাচ্ছে। এই খবর আপনারা জানেন, কারণ গত 2-3 দিন ধরে তোলপাড় হয়ে যাচ্ছে রাজ্য রাজনীতি এবং অবশ্যই অর্থনীতি, যে কিভাবে এই এত বড় ঘটনা ঘটলো এবং এর পরবর্তী সমাধান কি হতে পারে। যেহেতু মেট্রোটা রেলের বিষয়, গোটা ভারতবর্ষে একমাত্র কলকাতা শহরের রেলটাই কেন্দ্রীয় সরকারের দখলে বা কেন্দ্রীয় সরকারের অধীনে। ভারতবর্ষের একমাত্র কলকাতাই হচ্ছে মেট্রো রেলের দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, বাকি আর কোনো শহরের মেট্রো স্টেশনের দায়িত্ব কেন্দ্রীয় সরকারের নয়, সেগুলোর স্বাধীন গভর্নিং বডি রয়েছে। যেহেতু কলকাতা শহরের মেট্রো ভারতবর্ষের প্রথম মেট্রো, সেই কারণের জন্য এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার ওই দায়িত্ব ছাড়েনি। তো যাই হোক, তো সেক্ষেত্রে এই দায়িত্ব বর্তায় অবশ্যই কেন্দ্রীয় সরকারের এবং ইতিমধ্যেই রেল মানে মেট্রো রেলের তরফ থেকে ইতিমধ্যেই টেন্ডার ডাকা হয়েছে। এই যে মেট্রো স্টেশনটাকে ভেঙে ফেলা হবে, সেক্ষেত্রে নতুন করে আবার কে এই মেট্রো স্টেশনটা তৈরি করবে, এই খবরও আপনারা জানেন, নতুন করে আপনাদের বলার কিছু নেই, কারণ আপনাদের চেনা নিউজ চ্যানেলগুলো সারাদিন এই খবর দেখাচ্ছে। কিন্তু আপনাদের চেনা নিউজ চ্যানেল, আপনাদের চেনা বাজারি মিডিয়া, মেন স্ট্রিম মিডিয়া যে প্রশ্নগুলো তুলছে না, সেটা হচ্ছে যে এই যে এত বড় একটা ঘটনা, এই যে পিলারে ফাটল এবং তারপর দেখা যাচ্ছে যে আসলে পিলার সমেতই গেঁথে যাচ্ছে বা ডুবে যাচ্ছে বা দেবে যাচ্ছে, এই এত বড় যে একটা ঘটনা ঘটছিল এতদিন ধরে মেট্রো স্টেশনে, এবং সেটা যদি মানে এই ত্রুটি যদি সঠিক সময় ধরা না পড়তো তাহলে কি হতো? সালটা 2010, রেলমন্ত্রী মমতা ব্যানার্জি, ইতিমধ্যেই জ্ঞানেশ্বরী দুর্ঘটনা ঘটে গেছে এবং এই জ্ঞানেশ্বরী দুর্ঘটনা আসলে ভারতবর্ষের অন্যতম রেল দুর্ঘটনাগুলোর মধ্যে একটা, সেটা বলার অপেক্ষা রাখে না। মমতা ব্যানার্জি যতই মাওবাদী এবং বামফ্রন্ট সরকারের নামে দোষ চাপিয়ে নিজের দায় ঝেড়ে ফেলার চেষ্টা করুন না কেন, মমতা ব্যানার্জির রেলমন্ত্রী হিসেবে যে দায় রয়েছে এবং অবশ্যই দায়িত্বও রয়েছে, সেটা ভারতবর্ষের অসংখ্য মানুষ তো বটেই, এ রাজ্যেরও অসংখ্য মানুষ বারবার করে বলেছিলেন। মমতা ব্যানার্জি বুঝেছিলেন যে এই যে জ্ঞানেশ্বরীর দায় উনি চেষ্টা করেও ঘাড় থেকে নামিয়ে ফেলতে পারবেন না, তার জন্য কি করতে হবে? তার জন্য একটা চমক দিতে হবে। মমতা ব্যানার্জি মানেই চমকের রাজনীতি, মমতা ব্যানার্জি মানেই চোখে দেখার রাজনীতি, মমতা ব্যানার্জি মানেই ছবি ওঠার রাজনীতি, মমতা ব্যানার্জি মানেই টিভির ক্যামেরায় নিউজ আসার রাজনীতি। আর সেই কারণের জন্য যে উচ্ছেদের বিরুদ্ধে উনি ধর্ণা দিতেন 2005-6 সালে, কোন মন্ত্র বলে যেন সেই সমস্ত কিছু ভুলে গিয়ে হঠাৎ করেই তড়িঘড়ি করে মেট্রো স্টেশন উদ্বোধনের জন্য উঠে পড়ে লাগলেন মাননীয়া, কারণ 2011 সালে ছিল এ রাজ্যের বিধানসভার নির্বাচন। আমরা জানি কিভাবে এই রেল লাইনকে, মানে এই দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ যে মেট্রো স্টেশন বা যে মেট্রো লাইন, সেটার জন্য কিভাবে লড়াই করেছিলেন সিপিআইএম সাংসদ, রেলওয়ে স্ট্যান্ডিং কমিটির মেম্বার বাসুদেব আচার্য। এবং আমরা এটাও জানি যে কিভাবে প্রণব মুখার্জিকে দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য এবং মোহাম্মদ সেলিম সেই প্রস্তর ফলক উদ্বোধন করিয়েছিলেন। কিন্তু এসব তো মাননীয়া মানবেন না। ঠিক যেভাবে বাঘাযতীন রেল ব্রিজ, যে ব্রিজটা বামফ্রন্ট সরকারের করা, উনি নিজের নামে চালিয়ে দিয়েছেন, ঠিক যেভাবে পরমা আইল্যান্ডকে মা আইল্যান্ড নাম দিয়ে বামফ্রন্ট সরকারের করা আইল্যান্ডকে বা ব্রিজকে নিজের নামে চালিয়ে দিয়েছেন, ঠিক সেভাবে বাসুদেব আচার্যদের লড়াই করে নিয়ে আসা যে মেট্রো লাইন, সেটাকে নিজের নামে চালিয়ে দেওয়ার জন্য বড্ড তাড়াহুড়ো ছিল মাননীয়ার। তাতে কিছু কাটমানি খেয়েছেন, কিছু ভেজাল মেটেরিয়াল দেওয়া হয়েছে এবং তার সঙ্গে কিছু টাকা পয়সা এক্সট্রা খরচ হয়েছে ঠিকই, কিন্তু তাতে কি হয়েছে, 2011-য় ক্ষমতায় আসতে হতো মাননীয়াকে, আর তার জন্য ভেজাল মাল মেটেরিয়াল দিয়েছেন এবং কাটমানি খেয়েছেন, যার পরিণতি আজকে এই কবি সুভাষ মেট্রো স্টেশন। কিন্তু আজকে এই যে কবি সুভাষ মেট্রো স্টেশনে যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে যেত, তাহলে সেই দায় কে নিত মাননীয়া? এই দায় কেউ নিত না, কারণ আমরা জানি আপনি কোনো দায় কখনো নেন না। আপনি সামান্য স্টেজে কবিতা ভুলে গেলে সেটাও শতাব্দীর ঘাড়ে চালিয়ে দেন, নিজে দায় নেন না। সেখানে এত বড় দুর্ঘটনার দায় আপনি নেবেন? একদমই নিতেন না। ঠিক যেভাবে জ্ঞানেশ্বরীকে বামফ্রন্ট সরকার আর মাওবাদীদের চক্রান্ত বলে নিজের কাঁধ থেকে দায় ঝেড়ে ফেলেছেন, ঠিক যেভাবে এই 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে যাওয়াকে বিকাশবাবুর কাঁধে দায়িত্ব চাপিয়ে নিজের দায়িত্ব ঝেড়ে ফেলতে চাইছেন, ঠিক সেভাবেই যদি আজ কবি সুভাষ মেট্রো স্টেশনে প্রাণহানি ঘটতো, সেই দায়ও আপনি নিতেন না, সেই দায়ও অন্য একটা কাউকে শিখণ্ডি খাড়া করে সেই দায় আপনি নিজের কাঁধ থেকে ঠিকই ঝেড়ে ফেলতেন। আর এই যে দুর্ঘটনা ঘটেনি, আমাদের সত্যিই ভাগ্য ভালো যে এই দুর্ঘটনা ঘটেনি, সেক্ষেত্রে হয়তো প্রাণে মারেননি, হাতে মারেননি, কিন্তু ভাতে মারার ব্যবস্থা তো করেই দিয়েছেন। আপনার লোভ, আপনার কাটমানি খাওয়ার চুরির নেশা অনেকগুলো মানুষকে যে কতখানি সমস্যার মধ্যে ফেলবে আগামী একটা বছর বা এক বছর বলা হচ্ছে, আরো বেশি দিন সময় লাগতে পারে, সেটা আমরা কেউ জানি না। কারণ ওই অঞ্চলে একটা গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশন বা অনেকটা এরিয়াকে একসঙ্গে কভার আপ করে ওই কবি সুভাষ মেট্রো স্টেশন। কারণ ওই কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে এক্সট্রিম দক্ষিণে বারুইপুর সোনারপুর কানেক্টার, তার সঙ্গে যে রেল লাইনটা রয়েছে, মানে গড়িয়া স্টেশন থেকে যে বারুইপুর সোনারপুর রেল লাইনটা রয়েছে, অনেক মানুষ ওই গড়িয়া স্টেশনে এসে কবি সুভাষ মেট্রো ধরতেন বা কবি সুভাষ মেট্রো থেকে রাতে নেমে ট্রেন ধরে বাড়ি ফিরতেন। তাদের কতটা সমস্যা হবে আগামী 1-1.5 বছর বা আদৌ 1-1.5 বছরের মধ্যে কমপ্লিট হবে কিনা আমরা জানি না, সেটা কি একবারও ভেবে দেখেছেন?
সেই দায়িত্ব কার? ওই অঞ্চলে অসংখ্য মানুষ যারা ফ্ল্যাট কিনেছেন বেশি টাকা দিয়ে শুধুমাত্র ওই মেট্রো স্টেশনের সুবিধার জন্য, তাদের কি হবে মাননীয়া? তারা যে বেশি টাকা, এক্সট্রা টাকা খরচ করে ফেলেছেন শুধুমাত্র মেট্রোর সুবিধাটা পাওয়ার জন্য, কিন্তু আপনার ভেজাল মালের কাটমানি খাওয়ার চক্করে যে তাদের ফালতু টাকাটা খরচা হয়ে গেল, এবার তাদের সেই সমস্যাটার সমাধান করবে কে? দক্ষিণের অসংখ্য মানুষ যারা বারুইপুরে, সোনারপুরে থাকেন, তারা প্রত্যেক দিন কলেজ যান, স্কুল যান, অফিস যান ওই মেট্রোর ভরসায়। এবার তারা কি করবেন? এই যে মেট্রো স্টেশন না থাকার জন্য তাদেরকে বারবার ব্রেক জার্নি করতে হবে, এক সময় বেশি খরচা হবে, সে তো হবেই, সময় তো তাও ম্যানেজেবল নয়, বাড়ি থেকে তাড়াতাড়ি বেরোনো যাবে, কিন্তু যে এক্সট্রা টাকাটা খরচ হবে এই যে বারবার ভেহিকেল চেঞ্জ করার জন্য, সেই এক্সট্রা টাকাটা কে পে করবে মাননীয়া? আপনি তো আপনার কাটমানিটা খেয়ে নিয়েছেন, আর সেই কারণের জন্য তো মেট্রো স্টেশনটার এই অবস্থা। কিন্তু এই মানুষগুলোর দুর্ভোগের দায়িত্ব কার? এই মানুষগুলোর দুর্ভোগের দায়িত্ব কে নেবে? এই মানুষগুলো যে আগামী 1-1.5 বছর বা আদৌ 1-1.5 বছরের মধ্যে হবে কিনা আমরা কেউ জানি না, আরো বেশি দিন সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে এই মানুষগুলোর সমস্ত সমস্যার সমাধানের দায়বদ্ধতা কে নেবে মাননীয়া? আমাদেরকে জানান। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ যাত্রী, আমরা আপনার রাজ্যের মানুষ, আমাদেরই মতন অসংখ্য মানুষের ভোটে জিতে আপনি 2011-য় মুখ্যমন্ত্রী হয়েছিলেন। শুধুমাত্র চমক দেওয়ার কারণে আপনি তড়িঘড়ি করে যে মেট্রো স্টেশনের উদ্বোধন করেছিলেন, সেই মেট্রো স্টেশন মাত্র 15 বছর টিকলো না, তাতে ফাটল দেখা দিয়েছে। ঠিক যেভাবে আপনার সরকারও মাত্র 15 বছরের মধ্যে ফাটল দেখা দিয়েছে, ঠিক সেইভাবে। আর শুধুমাত্র এই দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ মেট্রো স্টেশন নয়, আমরা জানি যে ওই যে বউবাজারের রুটটা, ওখানেও মাননীয় অনেক ধর্ণা টর্ণা দিয়েছিলেন, কারণ সাধারণ মানুষের অসুবিধা হবে বলে। মাননীয়ার অভিযোগের ভিত্তিতেই ওই রুট ঘোরানো হয়েছিল এবং ঘোরানোর জন্য বউবাজার কিভাবে ধসে গিয়েছিল আমরা জানি, বউবাজারের অসংখ্য ব্যবসায়ী কিভাবে পথে বসেছেন আমরা জানি। শুধুমাত্র মাননীয়ার ওই চোখে দেখার রাজনীতি, মাননীয়ার ওই আন্দোলনের রাজনীতি, মাননীয়ার এই ফেক রাজনীতি এবং অসভ্য অশ্লীল বর্বর রাজনীতির কারণে প্রথমে বউবাজারের ব্যবসায়ীরা পথে বসেছিলেন, আর আজ দক্ষিণ দিকে যারা থাকেন, কলকাতা শহরের দক্ষিণে মানে এই বারুইপুর সোনারপুর সংলগ্ন অঞ্চলে, তাঁরা পথে বসছেন, তাঁরা সমস্যার মধ্যে পড়ছেন। এই যে আপনার কাটমানি খাওয়ার জন্য গোটা একটা শহরের ভেহিকেল সিস্টেমটাকে বা যোগাযোগ ব্যবস্থাটাকে আপনি একেবারে ধ্বংস করে দিলেন। এই যে এবার ব্রিজি পর্যন্ত মেট্রো যাবে এবং মানুষকে ব্রিজিতে নেমে তার পরবর্তীতে যাওয়ার জন্য আবার এক্সট্রা ভেহিকেল নিতে হবে, কখনো অটো নিতে হবে, কখনো বাস নিতে হবে, উবের ওলা এগুলো নিলে তো এক্সট্রা টাকা তারা চাইবেই, কারণ তারাও জানে মানুষ ফাঁদে পড়েছে, মানুষের সমস্যা রয়েছে। তো এই যে পুরো সিস্টেমটা নষ্ট হয়ে গেল। ওই অঞ্চলে যারা ফ্ল্যাট বিক্রি করছিলেন, যে সমস্ত প্রমোটাররা, তারা তাদের ওই ব্রোশিওরে লিখে রেখেছেন যে নিয়ারেস্ট মেট্রো স্টেশন। তো এখন তারা কি করবেন? এখন তারা কিভাবে ফ্ল্যাট বিক্রি করবেন? কারণ মেট্রো স্টেশনটা তো নেই, এখন কতদিনে হবে তার কোনো ঠিক নেই।
এবং যারা অলরেডি ফ্ল্যাট কিনে ফেলেছেন বেশি দামে, কারণ শুধুমাত্র মেট্রোর সুবিধাটুকু নেওয়ার জন্য, এবার তাদের কি হবে? এবং তার সঙ্গে এই যে মেট্রো স্টেশন থাকা মানেই তার সংলগ্ন একটা অটো স্ট্যান্ড গড়ে ওঠে, তার সংলগ্ন একটা রিক্সা স্ট্যান্ড গড়ে ওঠে। আমরা জানি এটা প্রতিটা মেট্রো স্টেশনের এটা একটা সিস্টেম। শ্রমজীবী খেটে খাওয়া মানুষজন যারা ওই স্টেশন সংলগ্ন অটো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড গড়ে তুলেছেন বা টোটো স্ট্যান্ড গড়ে তুলেছেন মানুষকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য, এবার তারা কিভাবে তাদেরকে এবার কোথায় কোন রুটে প্লেস করবেন, কি করবে আপনারা আইএনটিটিইউসি? গোটা শহর কলকাতার দক্ষিণের যোগাযোগ ব্যবস্থাটাকে এইভাবে যে ঘেঁটে দিলেন শুধুমাত্র আপনার কাটমানি খাওয়ার জন্য, এই যে পুরো সিস্টেমটা ধ্বংস হয়ে গেল, এটার দায় কার, এটার দায়িত্ব কার? এই প্রশ্ন থাকলো আপনার কাছে।